জনাব তারেক রহমানকে বলবো, ফজলুর রহমান সাহেবের বক্তব্য, ওনার আচার আচরণ যেন মনিটর করা হয়। I don't think so it's a good sign, কারণ উনি ভারত এবং আওয়ামী লীগের মানে বিষয়টাই বারবার বঙ্গবন্ধু বলছেন, বলুক উনি, উনি সমস্যা নাই। দেখবেন বিএনপির ক্ষেত্রে তাহলে আপনারা কি আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নের জন্য একজন নেতাকে তৈরি করেছেন? না, আমার শুনে নাই ফজলুর রহমান সাহেবের। কোথায় কোনো ছাত্রলীগের কি ছিল, who cares, right? কত ব্যক্তি তো ছাত্রলীগের ছিল, সাধারণ সম্পাদক ছিল, তা আমরা কি করব? মানে এখন এসে উনি, আপনি দেখেন প্রতিদিন প্রত্যেক জায়গাতে যায়, তাকে বাড়া করে নেওয়াই হয় জামাতকে নিয়ে এটা বলার জন্য। ভাই জামাতকে নিয়ে বলে তো আপনি বিশৃঙ্খলা সৃষ্টি করবেন, আপনি ভারতকে আওয়ামী লীগকে সুযোগ দিচ্ছেন। আপনি বলেন জামাতকে নিয়ে, আমি আমি বলছিলাম বিএনপি একটা বটগাছ, জামাত এখনো বটগাছের নিচের ছায়ার মতো, এরা ম্যাসিভ আকারের দল হতে পারেন নাই এখনো তারা। They trying, that's fine, but বিএনপির জামাত অ্যাটাক করলেও বিএনপির উচিত ছিল প্রত্যেকটা অ্যাটাককে রাজনৈতিকভাবে ইন্টালেকচুয়াল সিস্টেমে উত্তর দেওয়া। না, একটা বিষয় শোনার পরেই কে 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 কে, মানে কোন প্রজ্ঞাই নেই রাজনীতিবিদদের এখানে। It's so sad. আজকে এত বছর পরে তারা শিখলেন কি, দিলেন কি, করলেন কি, এটাই তো আমার প্রশ্ন। প্রথমেই জামাতের একজন নেতা বিএনপিকে অ্যাটাক করেছে, আমি বলছি না এখনো বিএনপি একটা বটগাছ বাংলাদেশের মাঝে। আপনি একজন বটগাছ, একটা ধরেন একটা আপনার সুপারি গাছ আমি ধরে নিলাম, এই ক্ষেত্রে এসে আপনি যদি এটা উত্তর দিতে হয় এভাবে, this is unfortunate. এটা কবে শিখবেন আপনারা? এটা উত্তর দিতে পারেন না, বিশৃঙ্খলা সৃষ্টি করে দেন। আমি বারবার বলছি আপনারা ঐক্য ধরে রাখবেন, কারণ আপনারা দুইটা দল যদি দেশের পক্ষে দাঁড়িয়ে যান, পৃথিবীর কোনো শক্তি বাংলাদেশকে পরাজিত করতে পারবে না, কারণ এরা এতটাই সুসংগঠিত। দুটো দিক থেকে আমি মনে করি ম্যাস সাপোর্টস প্লাস লেখাপড়া করা মানুষের কিছু ইন্টালেকচুয়াল এবং কিছু প্ল্যানিং আছে। জামাতের যথেষ্ট ভুল আছে অফকোর্স আমি বলছি, কিন্তু আপনারা না করে আপনারা কি করলেন? আপনারা বিষ ছড়াচ্ছেন। আমরা এটা চাই না, আমরা এই ডিভাইসিভ রাজনীতি আমরা চাই না। এবং আজকে আমি একটা সুখবর আপনাদেরকে দেই, সেটা হলো এটা আমাদের মতো মানুষের জন্য সুখবর। আমরা যারা কোনো দল দলকে দলের পিছন পিছনে দৌড়ে আমরা চাই না। আমরা আজকে আমি একটা আপনি একটা সার্ভে দিছিলাম, সার্ভেতে বলছিলাম যে দলীয় মার্কাওয়ালা সাধারণ প্রার্থী অথবা সৎযোগ্য একজন প্রার্থী কাকে বেছে নেবেন ভোট দেওয়ার ক্ষেত্রে আপনার অগ্রাধিকার। ফেসবুকের এখানে এইটি ফাইভ পার্সেন্ট মানুষ বলছেন সৎ এবং যোগ্য প্রার্থীকে আমরা ভোট দেবো যদি স্বতন্ত্র হয়। এখন অনেকে এসে বলছেন এগুলা তারা যুক্তি দেখান, এগুলা ফেসবুকের। মনে রাখবেন এই কথাটা আপনারা বলতেন আওয়ামী লীগের সময়, বলেন নাই তো, বলছেন ফেসবুক কিন্তু আর সোশ্যাল মিডিয়া কিন্তু আওয়ামী লীগকে খেয়ে দিয়েছে। So don't forget that. Sheikh Hasina মনে নাই শেখ হাসিনা কি বলেছিল? ছাত্রলীগকে রেডি করেন, আমরা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ না, আমরা উত্তর দিতে পারতেছি না, আমরা এদেরকে ট্যাকেল করতে পারতেছি না, যখন আমরা আমরা বারোটা বাজাতাম প্রতিদিন এদের, মনে নাই এটা বলে নাই তারা? তা আপনারা বলছেন no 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 don't worry about social media, জামাতের দখলে, শিবিরের দখলে, আমরা মেইন জায়গাতে আছে। গতকালকে বলেছিলাম আমি এই শব্দটা, যে ওই ঘুরে ফিরে একটা জিনিস, এটা কিন্তু ভালো লক্ষণ নয়। এবং আগামীতে আমি তারপর আমি একটা জিনিস চাই বলে রাখি, অবাধ এবং নিরপেক্ষ একটা নির্বাচন আমি চাই। যে যাবে তাকে আমি welcome করি। এবং আপনারা যারা নির্বাচন করতে চান, যোগ্য প্রার্থী হলে, স্বতন্ত্র প্রার্থী হলেও যেন আপনি নির্বাচন করতে পারেন, এদেশে আপনার এই অধিকার আছে। কোনো দল আপনাকে নির্বাচন না দেখ, পাঁচ কোটি আর দশ কোটি টাকা না দিয়ে যারা নমিনেশন নয়, এরা অফকোর্স চোর। দশ কোটি টাকা দিয়ে যারা নমিনেশন আনবেন, সে চুরি করবে, সে চোর, সে অবশ্যই একজন চোর প্রার্থী হবে এবং ভবিষ্যতে আপনার সম্পদ লুটপাট করবে এবং আপনার জনগণের সম্পদ সে লুটপাট করবে। কারণ তার দশ কোটি টাকা তাকে প্রথমেই তুলতে হবে, তারপরে চালার জনগণের উন্নয়ন, এইভাবে বলবে সে। এটা বলেছে অতীতে, আমরা রেকর্ড দেখেছি। নাও সেনাপ্রধান আজকে যে বক্তব্য দিয়েছেন, অনেকগুলা বিষয় আপনার দ্বিমত আছে সেনাপ্রধানের বক্তব্যে। আমি আরো একটা জিনিস বলি, বিএনপিকে কেউ ভোট দিবেন না কেউ। বিএনপির যারা দলীয় প্রার্থী আছে অফকোর্স তারা ভোট দিবেন বিএনপিকে, বুড়িওয়ালাকে ভোট দিবেন না। আচ্ছা, এতটুকু আমি বলি। তো আমার সবচেয়ে খুশির মানে বিষয় হলো যে আমি সার্ভে প্রথম একটা সার্ভে দিয়েছিলাম আজকে, আমার যদিও পেজটা এত রিচ না আমার, যেহেতু আমার আগের পেজগুলো নাই, তারপরে মানুষ বলেছেন এটা আমার কাছে সিগনিফিক্যান্ট, এটা আমাদের মতো মানুষকে রাজনীতিতে সরাসরি অংশগ্রহণ করার সুযোগ দিচ্ছে এবং বার্তা দিচ্ছে, উৎসাহ দিচ্ছে, এনকারেজমেন্ট মানে দিচ্ছে আমাদেরকে। এটা এটা একটা গুড সাইন। ভালো মানুষ যারা আছেন, যদি আপনি মনে করেন যে you can compete, I mean be prepared, you know, come on, come on, you know, let's start, let's get started, এখনই শুরু করুন। এবং আপনি, আমি বিশ্বাস করি প্রতিটি মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে পারেন যে দুর্বৃত্তায়িত রাজনীতিবিদ এবং দুর্বৃত্তদেরকে ভোট দিবেন না, চুর বাটপার থেকে ভোট দিবেন না, দশ কোটি বিশ কোটি টাকা নিয়ে যারা নমিনেশন বাণিজ্য করে এসে প্রার্থী হয়েছে মার্কা নিয়ে, এদেরকে ভোট দিবেন না, ভালো মানুষকে ভোট দিবেন। I think the, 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 the future is your. Let's get started and we should do that. বুড়ি আছে মানে মানে খাইছে। আচ্ছা, তো এটা হলো সবচেয়ে বড় বাস্তবতা। যারা রাজনীতিকে পেশা হিসাবে নিয়েছেন, Uh, what's take on U S economy right now at the moment? Okay, so uh, one word বলে রাখি, the, the United States, the economy of the United States is booming. Despite আপনারা যে ডিমের দাম দেখেছেন দু একটা, আমি তো এটা দেখি নাই কখনো। আমি আমার ডিম ঠিকই নিয়ে আসতেছি প্রতিদিন, আমি তো ডিমের সংকট আমি পাই নাই, তবে কোনো কোনো জায়গা হচ্ছে। এখন প্রশ্নটা কেন হচ্ছে, এটা কি সরবরাহ হয় না? যারা তুলে এরা সব অবৈধ মানুষ ছিল, এরা আনডকুমেন্টেড ছিল। কারণ এদেশের ফার্ম যে মানে খামারগুলাতে ভাই লিগাল মানুষ কাজ করতে চায় না, আর বাংলাদেশে লিগাল এসে কাজ করে না, সব হচ্ছে মেক্সিকান ওই সাউথ আমেরিকান মানুষেরা। এখন আইসের এই সবকিছু নড়বড়ে, আপনি কল্পনা করতে পারবেন না। মানে ম্যানহাটনে গেলে মনে হয় ম্যানহাটন যেটা যুদ্ধ মানে উত্তর একটা ম্যানহাটন, অর্থাৎ এতটা ঠান্ডা শীতল, এত মানুষের গোনাগোনা ছিল, সব চলে গেছে। কারণ এই যে আইস মারাত্মক রেট চলছে এখন, সীমাহীন বলছে। এবং এখানে বলে দেই একটা জিনিস, যারা স্টুডেন্ট আছেন এই মুহূর্তে বাংলাদেশি, do not travel to Bangladesh. যারা গ্রিন কার্ড আছেন, যদি বিশেষ করে যাদের কন্ডিশনাল গ্রিন কার্ড আছে, মানে বিয়ে করে আসছেন, দুই বছর পরে you'll remove your condition to get the the ten years green card or citizenship. So be careful, do not do not travel to Bangladesh right now. It's not a good sign, good experience. There are many people having very মানে bad experience, ladies and gentlemen. So আমি আসি আমার এখন আজকে আমি দেখি যে উনি কি বলেছেন আসলে, মানে জেনারেল ওয়াকার। একটা জিনিস বলে রাখি যে আমি ইন্টারন্যাশনাল রাজনীতি খোঁজ রাখি, সুতরাং আমার হিসাব আমি উগ্রভাবে কাউকে সমালোচনা করতে চাই না, আমি করি না। এটা আমার আমার প্রথম কথা হলো এটা আমার একটা স্ট্র্যাটেজি। সেকেন্ড থিং হলো সেনাপ্রধানকে আমি এখনো সমালোচনা করি নাই কখনো, এখন পর্যন্ত না, কখনোই করি নাই। এবং একটা দেশের সেনাপ্রধানকে আমরা যদি এতটা বিশ্রীভাবে উলঙ্গভাবে সমালোচনা করি, that's not a good sign, ladies and gentlemen. It's not a good sign. It's a danger. It's a danger. Let's not forget that. যেভাবে আমরা দেখি এখন সেনাপ্রধানকে সমালোচনা করা হচ্ছে, it's not a good sign. এটা আমরা জীবনে দেখি নাই আমাদের আমাদের এই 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 ছোট্ট অভিজ্ঞতা থেকে। এরপরে যারা আছেন, সেনাপ্রধানকে এভাবে অ্যাটাক করা নোংরাভাবে কোনো কারণ ছাড়া, এটা আমি আমার এর আগে আমি দেখি না। কিন্তু তখন যা দেখতেছি, it's very unfortunate. It's a danger. We are playing with fire and fury. Let's not forget that, okay? Because এখন মানে আনলিমিটেড, কোনো কন্ট্রোল নাই, কোনো আইন, যে যা ইচ্ছা তাই মানে করে যাচ্ছে। এখন আমি আসছি নাহিদের ব্যাপারে, উনি কি বলেছেন আমরা একটু শুনি ওনার বক্তব্যটা। Let's take a look.
করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নাহলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের।
সেনাপ্রধান বললেন, ডানে বাঁয়ে গিয়ে লাভ হবে না, বিভেদ থাকলে সেটা ঠিক করতে হবে আলোচনা করে।
এই যে এই যে উনি বলছেন যে বিবেক বিভেদ থাকলে আলোচনার মাধ্যমে, এই আলোচনা ছিল না বলে আওয়ামী লীগ ধ্বংস হয়ে গেছে, এই আলোচনা ছিল না বলে আমরা সতেরো বছর ধরে আমরা ফেসিস্টদের আমলে ছিলাম। আমি উনার একটা এই কথাগুলোর সাথে কোনোভাবেই দ্বিমত করতে পারতেছি না, because I know politics, I know what is national reconciliation, I know what is unity means, I know what is I know also what is divisive politics means, ladies and gentlemen. I know this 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 stuff very well. That's why, therefore, I cannot say or I cannot refute him. It cannot be refuted, his speech. So you got to listen to him what he said. He said that আলোচনা, dialogue is the most pivotal element in democracy, democratic country. But uh, do we have the dialogue? I mean, the system of dialogue, we do not have. এখন ছাত্রদল শিবিরের সাথে বসতে চায় না। কেন এটা হবে? আপনারা কেন নিজেদের মাংস কেন আপনারা খাবেন? আপনারা কেন বলেন না শিবির তুমি এইটা করতেছো, that's fine, election is coming, let's see who gains the power or who gains the votes of the people of Bangladesh. You don't wait for that. You you become very judgmental. You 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 giving the verdict on one each on, on, on each other. You cannot do that. That's not democracy. We need a healthy democracy. You got to sit for dialogue.
Right? It's just unbelievable. You said you just initiated the same bullshit that we used to see uh, during the time of Awami League. You cannot do that. Right? আমরা এর জন্য এত স্যাক্রিফাইস করি নাই। আপনারা আসবেন, আপনারা ক্ষমতায় যাবেন, যে যার ইচ্ছা মতো রাষ্ট্র পরিচালনা করবে, এটা হবে না এখন আর। এরপরে আপনি দেখেন অনেকেই নতুন ছাত্র ছাত্ররা তারা দল করতেছে, so what? Let them do it, help them. This is the quality of leadership, right? Uplift others so as you can uplift your brothers and sisters too. But এখন আরেকটা দল আসছে, আপনি কল্পনা করেন, আমি বিএনপির নেতৃবৃন্দ অনেকের মুখ থেকে শুনতেছি, ও আরেকটা দল আসছে, আপনি এভাবে দল করতে পারবেন না। So what? আপনারা বট গাছ আর এর একটা ঘাস, that's গ্রাস, ইংরেজিতে বলে গ্রাস। কেন আপনাদের তো মাথা ব্যথা? আপনাদের কাজ যদি ঠিক থাকে, আপনি বলেন thirty five percent vote share বিএনপির এই মুহূর্তে, ওদের এক পার্সেন্টও নাই, জামাতের টেন পার্সেন্ট হবে। আপনাদের যদি টেন পার্সেন্ট মাইনাস হয়ে যায়, মানে আমাদের কথাবার্তা কেউ শুনে, তাহলে বিশ পার্সেন্ট আছে আপনাদের, ফিফটিন পার্সেন্ট থাকলেও তো you should be the winner. So what's wrong with you? Why do you have so much pain in regards to these political parties and others? This is unbelievable. It does mean you are fearful, right? You're scared of their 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 emerging. Yes, you are. Otherwise, you should not act like that. It, it is just unbelievable. আমি যদি বলি যে বিএনপির মতো দল, অনেক রাজনৈতিক নেতৃত্ব তাদেরকে নিজেদেরকে একদম ফাত্রা বানিয়ে ফেলতেছেন, এটা তো খুবই আনফর্চুনেট। বিএনপি বলে আরো দল করেন, আপনারা উঠে আসুন, সাহায্য লাগে, take the help, we are here to help you. না, আপনারা করতে পারবেন না, ক্ষমতা থেকে করতে পারবেন না। Kings Party, what the hell is Kings Party? এরা করবে না। আপনারা তো আপনাদের যে গতানুগতিক রাজনৈতিক সিস্টেম এবং ব্যবস্থা, it's failed. It's failed to bring the changes into the governing system and the changes that we are expecting or much needed into our system, ladies and gentlemen. You fail to, I mean, achieve it or bring it to the system. তো আমাদের তো নতুন এবং এই দেশটা স্বাধীন করেছে দ্বিতীয়বার জেনজি। নাও এখানে মিস্টেকটা জেনজির কোথায়, যে আপনারা কি নিয়ে যাচ্ছেন, ক্রেডিট নিয়ে যাচ্ছেন, যে একজন বলছেন কি, ও আমরা আপনার আমরা করেছি, বিএনপির কোনো হাত নেই। যদি কেউ বলেন ছাত্র দলের কোনো ধরনের ভূমিকা নেই এই ক্ষেত্রে, it is unfair.